ভাগের সাহায্যে বর্গমূল কিভাবে করব দেখো, এখানে দেওয়া আছে ছশো পঁচিশকে ভাগের সাহায্যে বর্গমূল করতে হবে। তো ভাগের সাহায্যে বর্গমূল এইভাবে করব, ছশো পঁচিশ লিখে দেব। এইবার ছশো পঁচিশের ডান দিকে এইভাবে দাগ কাটবো আমরা। তারপর কি করব, ডান দিক থেকে দুটো করে সংখ্যা নিয়ে জোড় তৈরি করব। দেখো ডান দিক থেকে পাঁচ আর দুই আছে, এই দুটো সংখ্যার মাথায় দাঁড়িয়ে দেব। তার মানে এই দুটো সংখ্যাকে একসঙ্গে কাজ করতে হবে। তারপর পড়ে রইল যেহেতু ছয়, তাহলে এটাকে একটা সংখ্যা ধরবো। কি করব না, এখানে এমন একটা ডান দিকে সংখ্যা বসাবো যে সংখ্যাকে সেই সংখ্যা দিয়েই গুণ করে এখানে বসাবো। যদি আমরা এখানে দুই বসাই, দুইকে দুই দিয়েই গুণ করতে হবে, চার হবে। তিন বসালে তিনকে তিন দিয়ে গুণ করে নয় বসাতে হবে। তাহলে দেখো তিন বসালে নয় হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, তাই আমরা দুই বসাবো। দুইকে দুই দিয়ে গুণ করলে কত হবে না, দুইকে দুই দিয়ে গুণ করলে হবে চার। তাহলে এখানে চার লিখবো। এইবার বিয়োগ করব। দেখো ছয় থেকে চার বিয়োগ করলে কত হয়, দুই। এইবার কি করব, এই দুইটাকে এর ডবল হবে এখানে, এর ডবল মানে এই দুইকে, এই দুই সংখ্যাটাকে আমরা এখানে কি করব না দুই দিয়ে গুণ করব। তাহলে ডাবল মানে দুই দিয়ে গুণ করব। যদি তিন থাকতো তিন দুগুণে ছয় হতো, চার থাকলে চার দুগুণে আট হতো এখানে, কিন্তু দুই আছে, দুইকে দুই দিয়ে গুণ করলে কত হবে, চার হবে। তাই এখানে আমরা লিখব চার, চার লিখব। এইবার দেখো কি করব না, এখান থেকে একটা সংখ্যা নামবে না, এখানে যেহেতু মাথায় দাঁড়িয়ে দিয়ে আছে দুটো সংখ্যা, তাই নামলে দুটো সংখ্যা একসঙ্গে নামবে, দুই আর পাঁচ একসঙ্গে নামলো। এইবার কি করব না, এই চারের পাশে এমন একটা সংখ্যা লিখতে হবে যে যে সংখ্যাকে সেই সেই সংখ্যাটা দিয়েই গুণ করতে হবে। তো এখানে আমরা যদি তিন লিখি তাহলে এখানে তিন দিয়ে পুরোটাকে গুণ করতে হবে, চার লিখলে চার দিয়ে পুরোটাকে গুণ করতে হবে, পাঁচ লিখলে পাঁচ দিয়ে পুরোটাকে গুণ করতে হবে। তো আমরা যদি পাঁচ লিখি দেখো, তাহলে পাঁচ পাঁচ দিয়েই গুণ করব, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ চারে কুড়ি আর দুইয়ে বাইশ, দেখো দুশো পঁচিশ হয়ে যাচ্ছে। তাহলে কি করব, এখানেও আমরা পাঁচ লিখব, এখানেও পাঁচ লিখব, এই দুটো জায়গাতে একই সংখ্যা লিখব। তাহলে পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে দুশো পঁচিশ। তাহলে দেখো দুশো পঁচিশ থেকে দুশো পঁচিশ বিয়োগ করলে হবে জিরো। তাহলে আমার বর্গমূল কত হলো, তাহলে বর্গমূল হলো এই যে ডান দিকে ওপরে এই সংখ্যাটা আছে পঁচিশ, এটা হলো বর্গমূল, অর্থাৎ ছশো পঁচিশের বর্গমূল পেলাম আমরা কত না পঁচিশ।